কিরে সুরিয়া, তোর ছাগলে দুধ দেয়?
না।
চল বুঝাইতাছি।
আরে আরে স্যার,
আরে আয় না, ভরা বুঝ।
আরে ছাইড়া দে,
চুপ থাক, এই চুপ, চিল্লাস না।
ছাইড়া দে,
আরে
ছাইড়া দে, বাঁচা, ছাইড়া দে আমারে।
কেডা চিল্লাই? এই কেডা? কেডা? সুরিয়া মা, মারে কে তোর এই সর্বনাশ করলে মা? আমাকে বল কে করলে?
বাবা বাবা।
এই হলো সুরেয়া। পারবি পারবি সুরেয়া লয়ে ঘর করতে পারবি? আর আমার লগে আরো কিছু কিচ্ছা কাহিনী শুনাই দেখাই। আয় আয় আমার লগে। এই দেখো, এই দেখো, এই বস্তিটারে দেখো, আমারে দেখো, সবাইরে দেখো। এই বস্তির জায়গা ফেন্সি রানী সুরিয়া জবরদখল নয় নাই, নিজের রক্ত ঘেমে টাকা দিয়ে কিনছে। অগো আমি শিয়াল সকলের নজর থেকে বাঁচে আয় না আশ্রয় দিচ্ছি। অগলে আমার পরিকল্পনা আছে, প্ল্যানিং আছে, এই বস্তি লয়ে আমার স্বপ্ন আছে। এখানে আমি সূর্য তোরণ বিল্ডিং বানাবো। এই বিল্ডিং এ মুয়াজ্জিনের আজানের সুর প্রথম এসে পড়বো। সকালের সূর্যটা আমার সূর্য তোরণ বিল্ডিং এ প্রথম আলো দিব। এই বিল্ডিং এ ওরা ওরা সবাই বাস করব।
নিজের জন্য কিছু করব, সমাজের জন্য কিছু করব, দেশের জন্য কিছু করব, দুনিয়া দুনিয়ার জন্য করব। মিসু মিসু রে, মানুষ মানুষ কেন স্বপ্ন দেখে, আমি কেন স্বপ্ন দেখছি, কেন কেন?
সুরিয়া, ঘুমের মাঝে মানুষ যে স্বপ্ন দেখে সে স্বপ্নের উপর মানুষের কোনো নিয়ন্ত্রণ থাকে না, কিন্তু মানুষ জেগে যে স্বপ্ন দেখে সে স্বপ্ন তার কল্পনা, আর সে কল্পনা বাস্তবায়ন করতে লাগে সঠিক পরিকল্পনা। তোমার স্বপ্ন আছে, কল্পনা আছে, আছে পরিকল্পনা, আরো আছে কঠিন প্রতিজ্ঞা। তোমার এই স্বপ্ন ইনশাল্লাহ সফল হবেই। দুনিয়া যাই বলুক, এই মিশকাত তোমাকে বিশ্বাস করে, তোমাকে ভালোবাসে, তোমাকে শ্রদ্ধা করে, তোমাকে স্যালুট করে।
তাইলে কথা দাও, তুমি তুমি আমার পাশে থাকবা।
হ্যাঁ, আমি কথা দিলাম, তোমার পাশে আছি।
হলেই।
ভাবি, ভাবি মিস কল দিয়েছে, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। যাই, ভাবির সঙ্গে দেখা করে আসি।
শোনো, তাড়াতাড়ি এসে পড়ো।
আচ্ছা আচ্ছা।
ভাবি, ভাবি, সন্তানের মতো মানুষ করে দেবরকে এমন ভাবে পর করে দিলেন। ভাইজান কেন বুঝতে পারছে না আমি তার আদর্শ অনুপ্রাণিত হয়ে কাজ করে যাচ্ছি। ভাবি, ভাইজান আমার জন্য বিশাল রাজ্য করেছে, সে রাজ্যকে আমি সাম্রাজ্য বানাতে চাই, আর তার জন্য চাই আলমিরার এই চাবি। দাও ভাবি, দাও।
সিরিয়াস। এই গাড়িটা ঘুরা।
ভাবি, এই তখন এই বদমাশ ভাবিকে খুন করেছে। ও ডাকাত ভাবি এসে আমার ভাবিকে খুন করেছে। ওকে গ্রেফতার করুন, গ্রেফতার করুন। না দেখুন, না দেখুন, না। এই রাজাই ভাবিকে খুন করেছে, এই রাজাই ভাবিকে খুন করেছে স্যার, ওকে অ্যারেস্ট করুন স্যার, এই রাজাই ভাবিকে খুন করেছে।